এরকম প্রতিদিন আমার তো একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবসময় তো রান্নাবাড়ি দেখাই, আজকে খাবার রান্নার ভিডিওগুলো করতে পারি নাই, যেন ভাবলাম যে খাবার দিয়ে একটা ভিডিও বানাই। তো এই যে তেলাপিয়া মাছ, গুঁড়া মাছ, আর হইলো এখানে হলো পুঁই শাক দিয়ে ডাল দিয়ে শুটকি দিয়ে রান্না করছে আর কি। আর এইখানে যে আমি সব কিছু সব কিছু নিয়ে নিচ্ছি, ভাত নিয়ে নিচ্ছি। তো এখন খাবো, এগুলো নিয়েছি, এগুলো রুমে নিয়ে যেতে হবে। রুমে নিয়ে একটা একটা করে রেখে আসি। সব কিছু নিয়ে এসেছি আজকে। ভাতের চেয়ে যে আজকে ভাতের চেয়ে তরকারির সংখ্যাই বেশি, এতগুলা তরকারি ভাত হয়তো বেশি হয়ে গেছে আমার। দেখা যাক না, আজকে সবগুলো তরকারি অনেক ফেভারিট, ডাটার তরকারি, পুঁইশাক, গুঁড়া মাছ। এখন খায় টেস্ট করার পালাগুলো কেমন হয়েছে। বিসমিল্লাহ করে ভাতটা মাখিয়ে নিতেছি, এইমাত্র চুলার থেকে নামাইছি ভাতগুলা। তো দেখা যাক গুঁড়া মাছ দিয়ে আগে খেয়ে দেখবো। গুঁড়া মাছটা নিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু একদম আমার এই ফ্ল্যাটের, উনি ওনাদের বাড়িতে গেছিলো, ওই পুকুর আছে, পুকুরের থেকে ওনাদের পুকুরের থেকে এগুলো নিয়ে আসছে। গুঁড়া মাছ তো সবার কম বেশি অনেকটাই পছন্দ। আর যে খাবারগুলো আজকে নিয়েছি, ভাবলাম এই খাবারগুলো সবারই অনেকটা পছন্দ। বিসমিল্লাহ। বিশ্বাস করেন সেই মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। আর এত সুন্দরভাবে রান্নাটা হয়েছে যা বলার বাহিরে, অনেকটা মজা হয়েছে। ওগুলো করতে যা কষ্ট হয়েছে বলার বাহিরে, এগুলো করতে যা কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে এগুলো করতে। দেখেন খাইতে কিন্তু সময় লাগতেছে না, করতে যতটা সময় লাগছে। তো আমার মতো গুঁড়া মাছ কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। মাছ নিব না, আগে নিব শাক। ওই শাকটা কিন্তু আমার অনেক পছন্দ, মানে প্রত্যেকটা খাবারই আজকের আমার পছন্দ। এখানে একটু নিয়ে নিতেছি, ডাল দিয়ে রান্না করছে। ডাল দিয়ে তারপরে হলো পাট শাক দিয়ে এসব, এটাও কিন্তু ভালো লাগে অনেক।
খুব খুব আমার তো মন চাইতেছে আজকে শুধু তরকারি খাই, ভাত রাইখা দিয়া, এতটা ভালো লাগতেছে। হুম, আর ডাটাগুলো এইভাবে খাইতে যা মজা, অনেক অনেক মজা। আর এইখানে নিয়ে নিয়েছিলাম ডাটা একটু, ওটা কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, মানে করে রাখছি, দিব আজকে। তো এতটা মজা হয়েছে, মানে সফট হয়ে গেছে জালে তরকারিটা। কালকে রান্না হয়েছে, ডাটাগুলো যত মানে জাল দেওয়া হয় ততটাই আর কি মানে মজা। সবগুলা অসাধারণ অসাধারণ, শুধু আমি খায়া বলতেছি না, সত্য কথা, সিরিয়াস, অনেক মজা হয়েছে। তো অবশ্যই অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা আমার এই পর্যন্তই।